আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বাবরি মসজিদে, যেখানে মেন গেট তৈরি হচ্ছে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন তারা কাজ করছে। আর অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এটা কাজ করছে, এখন বসে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, পুরো দেখাচ্ছি। এই যে কাজ হচ্ছে, আর এইদিকে ঢালাইটা হয়েছে, অবশ্যই পুরোটা দেখতে পাচ্ছেন। আর এই দিকটা বাকি আছে, এখন এই দিকটা এখন কাজ চলছে অবশ্যই। আর এই মাটিগুলো বাইরে ফেলছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমি কিছু লেবারের সঙ্গে কিছু কথা মানে বলতে চাই, অবশ্যই আপনাদেরকে শোনাবো কি বলছে।
বাবরি মসজিদে লিভারের একটু প্রবলেম, লিভার পাওয়া যায় না।
হ্যাঁ।
লিভার এখন কাজের সময় লিভার পাওয়া যাচ্ছে না। লিভার পাওয়া গেলে কাজ শুরু হয়েছে, কাজ হবে, কাজের কোনো টেনশন নাই। জমি কেনা হয়েছে 32 বিঘে জমি কেনা হয়েছে, জমি 18 বিঘে মতন স্টোরে হয়েছে। এ পর্যন্ত জমি মসজিদের যেটা স্টোর হয়েছে সেটাই কাজ চলছে। ওটা লোক বাড়িতে নাই, আসলে পরে স্টোরে হবে।
তাহলে অবশ্যই শুনতে পেলেন আপনারা, যারা কাজ করছে অবশ্যই লেবারে কি বললো, অবশ্যই শুনতে পেলেন।
লিভারের প্রবলেম এখন মাঠে ফসল পেকে গেছে, ফসল কাটাকাটি লেগেছে, লিভারের একটু প্রবলেম। আজ আসবো কাল আসবো কাল আসবো বলে আর আসছে না, এরকম হয়ে গেছে।
ঠিক আছে, যারা স্থানীয় যারা কাজ করছে অবশ্যই তাদের সঙ্গে কথা বললাম, তারা একটুকুন মানে আভাস দিল। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখন মাটি কাটা অনেকটাই হয়েছে, আর অবশ্যই কাজ চলছে, রানিং চলছে এখন, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন অবশ্যই।